মিতা একটি কাজের অর্ধাংশ 10 দিনে করতে পারে, রিতা একই পরিমাণ কাজ 15 দিনে করতে পারে, তারা একত্রে সম্পূর্ণ কাজটি কত দিনে শেষ করতে পারে? দেখেন এখানে ট্রিক্সটা হচ্ছে কি, এই যে অর্ধাংশটা দিয়া দিয়া, ঠিক আছে, ঠিক আছে, যে সবসময় থাকে যে সম্পূর্ণ একটি কাজ করতে পারে, এখানে কিন্তু একটা অর্ধাংশ বলছে। এখন আপনিও বোকামি করবেন না, আপনি কি করবেন না যেখান থেকে সম্পূর্ণ কাজ বের করতে হবে এরকম না। দেখেন কিভাবে করি। তাহলে মিতা 10 দিনে করে অর্ধাংশ, অর্ধাংশ মানে কি, যে কোনো কিছু অর্ধাংশ মানে কি 2 ভাগের এক অংশ, ঠিক আছে। আমি সম্পূর্ণ অংশ দিকে যাব না, সম্পূর্ণ অংশটা 20 দিনে করবে এটা বের করতে আমাকে বলে নাই, আমাকে বলছে যে তারা সম্পূর্ণ কাজটা একত্রে কত দিনে করতে পারে। দেখেন তাহলে একদিনে করে 2 ভাগের এক, এই 10টা যাবে কি নিচে এত অংশ, তাহলে কত 20 ভাগের এক অংশ। তাহলে মিতা একদিনে করে 20 ভাগের এক অংশ। এখন রিতা বলছে কি একই পরিমাণ কাজ 15 দিনে করে, একই পরিমাণ কাজ মানে কি অর্ধাংশটা, ঠিক আছে। তাহলে রিতা 15 দিনে করে 2 ভাগের এক অংশ অর্ধাংশ, তাহলে একদিনে করে 15 এক অংশ সমান হচ্ছে কত 30 ভাগের এক অংশ, 15 দুগুণে 30। তাহলে এখন দেখেন 2 দিনে আমি একদিনের কাজ পেয়ে গেলাম। তাহলে একদিনের কাজটা আমি কি করব, একত্রে করে দিব। তাহলে একত্রে একদিনে করে 20 ভাগের এক যোগ 30 ভাগের এক অংশ, তাহলে 20 আর 30 লসাগু কত 60। তাহলে 20 দিয়ে 30কে ভাগ করলে, 60কে ভাগ করলে হয় 3 যোগ 2 অংশ, তাহলে 60 ভাগের 3 আর 2 5, সমান হচ্ছে 5 দিয়ে কাটলে 5 12 60, আর নিচে এরপরে 1, তাহলে 12 ভাগের এক অংশ। তাহলে বা একত্রে 12 ভাগের এক অংশ করে কত দিনে, একদিনে। তাহলে সুতরাং এক অংশ করে, এখানে লসাগু থাকলে ভগ্নাংশ থাকলে সেটা উল্টে যায় একদিনে, সমান হচ্ছে কি 12 দিনে। তার মানে কি তারা একত্রে কাজটা করবে কত দিনে, 12 দিনে।